ওই তোরা সরস্বতী পূজা কি পরবি রে আমি তো শাড়ি পরবো আমিও শাড়ি পরবো আমি তো টপ জিন্স পরে ঘুরতে যাব আরে তুই আবার টপ জিন্স পরে বের হবি কেন সবাই মিলে একসাথে শাড়ি পরে ঘুরে বেড়াবো নাকি রে হ্যাঁ আমার তো শাড়ি নাই রে তো তোর শাড়ি নাই তো কি হয়েছে তোর মায়ের শাড়ি পরবি আমার মায়ের তো ভালো শাড়ি নাই রে তোর মায়ের একটা ভালো শাড়ি দিস আমি পরবো হুম আমার মার শাড়ি আমাকেই পড়তে দিতে চায় না তোকে আনে দিব নিজের বেলায় কিছু দিবে না আর এখন ওকে আমার মায়ের শাড়ি আনে দিব তাহলে তোর একটা শাড়ি দে আমার তো একটাই শাড়ি আমি তো এটা তোকে আর কি দিব তাহলে তোর তো দুটা শাড়ি আছে আমাকে একটা দিস আমি শাড়ি দিতে পারবো না আমার ঠাকুমার আছে ওটা ওটা তোর ঠাকুমার শাড়ি তুই পর যে দিতে ইচ্ছা করছে না না তুই টপ জিন্স পরে বেরোস তোকে টপ জিন্স পরেই সুন্দর লাগবে তোর সবুজ কানের আমাকে কানের দুলটা পরে যদি আমার থেকে ওকে বেশি সুন্দর লাগে না রে ওটা আমি পরব তাহলে যে ওই লাল রঙের দুলটা ওটা দিস ওটা আমি পরব তুই দুজোড়া কানের দুল পরবি হ্যাঁ একজোড়া অঞ্জলি দেওয়ার সময় পরব আর এক হচ্ছে ঘুরতে যাওয়ার সময় পরব তিনটা দিবার ইচ্ছা করে না রে না বাহানা শোনাছ খালি কি করে মিষ্টি তুই তো ভালো শাড়ি পরেতে পারিস আমাকে পরে দিস না না রে আমার কাকিমা সেইদিন আমাকে শাড়ি পরিয়ে দিবে আর চুলটাও বেঁধে দিবে তাই তাহলে আমাকেও পরায় দিতে বলিস তুই তো শাড়িই নাই তুই তো টপ জিন্স পরবি তাহলে আমাকেও শাড়ি পরে দিতে বলিস না রে আমার কাকিমা অনেক ব্যস্ত আর যদিও পরায় দেয় তো দেড়শো টাকা নিবে দেড়শো টাকা হ্যাঁ আমি দিব ঠিক আছে যারা যারা পরবি আমার বাড়িতে চলে আসিস তাহলে প্রথমে সোজা চুল জামা আছে বুনিয়াদপুর হাই স্কুল খিচুড়ি খাবা তারপর মুস্তাকি চুল জামা আছে বংশারি হাই স্কুল খিচুড়ি খাবা আরে খিচুড়ি নয় রে খিচুড়ি খিচুড়ি হ্যাঁ খিচুড়ি পা উনা যায় না কুছনা ব্যাপার খিচুড়ি দে খিচুড়ি দে খিচুড়ি দাও খুব ভাবে বুঝলো হ্যাঁ আরে তুই তো বুঝিস পার দাও খিচুড়ি দাও ও হে হ্যাঁ এই ভুলে গেল খিচুড়ি দাও কি করে ভগবান

কালকে কোথায় কোথায় ঘুরতে যাব গো কালকে তো অনেক জায়গায় ঘুরতে যাব প্রথমে পার্কে যাব তারপর সিনেমা দেখতে যাব তারপরে রেস্টুরেন্টে যাব সব জায়গায় যাব ও তাহলে তো অনেক দেরি হয়ে যাবে বাড়ি আসতে আসতে হ্যাঁ বাইতে সেভাবে কথা বলে বেরাবা ঘুর বাজার না তারা হল্লা করলে কিন্তু হবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা টাকা দাও তো টাকা কিসের ফের তুই টাকা নেবো ইনকা এই আজকে একটু ঘুরতে যাব দিনে তুই আজকার কোন ঘোরাঘুরি করা যাবে না আর মুই কোনো টাকাও দিয়া পারিম না চুপচাপ স্কুল যাবো আর তাড়াতাড়ি বাড়ি চলে আসিব হ্যাঁ হ্যাঁ দেখো না পূজা দিন একটু ঘুরতে যাব বাবা কেমন করছে

ব্যাপার দুটা বাজি যা চাঁদনি কোনো নাই অঞ্জলি দিতে ফের এত টাইম লাগে হ্যাঁ ঠিকই কই আজকে ওকে বাড়ি থেকে জেতেই দিত হতো না এত দেরি হয়ে গেল তাও আসে না ওই ছেলেটার সঙ্গে আবার ঘুরতে যায়নি তো যায়নি মানে গেলে মনে হয় শুন তুই স্কুলটার পাকায় যা আর মুই পার্কের পাকায় দেখি আসুম फटाफट যা আজকা যদি মুই অবাক পাও না এক এক দুনা চামড়া মুই ফাটাই দিম হাম জাদা গিলা এই সাইকেল আইনা রাখবি

খিচিড়ি খিচিড়িও দে দে হ্যাঁ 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 করম চলো রে চলো ঘুম আসলে যাবো আমাকে একটা ফুল ছবি তুলে দাও না আমাকে একটা ফুলা খিচুড়ি দাও না কি এবার আমাদের দুজনে সেলফি না আমাদের দুজনকে গাড়ি দাও ওইদিকে দেখো তো ওটা কি

এখানে আর ভালো লাগছে না তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই চলো ওই চলো স্কুল যাই চলো চলো চল চলো চল চল আজকালকার দিনে সব কি হচ্ছে চি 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 পূজার নামগুড়ি আমরা বাড়িতে থাকি বার হইনে না ঝোপে ঝারে এরে बाप যায়নি খালি সমাজ একদম শেষ হই গেল ভগবান এবার এত পর মুগিলা ঢাকাই কোন মই চীনা পাম কিগুড়ি মোর বিটি কোনটা পা এরে বাপ আমরা پھر ভিতর ঢুকি গেলে দেখি মনে হচ্ছে জাগায় জাগায় ব্যাংকের ছাতা উঠিয়া বাবা টাকা দাও তো তোর কিসে টাকা লাগবে এই আজকে একটু ঘুরতে যাবো ওটা তো চাঁদ নিয়ে মনে হচ্ছে সাদা শাড়ি পরিছে বাবা মতন বয়সের লোকটা পার্কে এসে অসবধমী করে বগাছেন না মানে আমার আমি আপনার মেয়ে পালা লেন এখান থেকে দাদা আছে ঢং ঢং করে কথা না মা এ মুইয়ে বলে অসববতা মুকুরুং আর আমরা ছাতার নিচে মনে হচ্ছে পড়াশোনা করে হ্যাঁ ঘুরি না খালি ব্যাংকের মতো আছাড় দিবে হবে একটা বাহ বাহ দেখা যায়নি খালি কি বিগেল গেল সমস্ত দেখতে দেখতে খালি বাহ এই পাছরা বাজারে গিয়ে আপন আপন যা ওই ইউ গো টু হাউস আটা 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 শিশু উদ্যানে নামাইলা কি হচ্ছে পার্কট ঢুকি না আর ইলা কারে চকত পড়েনি সব ছাড় দি থুই দিয়া তাহলে ছেলে মেয়ে গিলা কি করি মানুষ হবে এইভাবে কি ছেলে মেয়ে পাহাড়ে দেওয়া যায় একদম সমাজটা শেষ করে দিল ইলা কারে চকত পড়বে না কোনোদিন শিশু উদ্যান দেখা হিলা শিশু উদ্যান শিশু তো ইলা জায়গা দানা যাব না শিশু গিলা কারিলে তো এমন চকিবে শিশু উদ্যান নাম কইিনে বড় বড় ছੁੰড়া ছুন্ডি গিলা ইলা কি করে ওই চাঁদনির মা চাঁদনির মা ইয়াইও আসিনি ইয়াই কি বেটিক খুঁজবা যায় নিজে হারা গেল না কি তে বাপরে বাপ আর আসো গাছকা চাঁদনি ওর দিদি চামড়া নাম আমি ফাটাউ খুব সাহস বাড়ি গেলে কি বাপরে বাপ খুঁজতে খুঁজিতে হেপায় দেল কি করি